পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
এত রাতে কার মেসেজ?
তুমি একটা স্বার্থপর, শুধু নিজের দিকটাই ভাবো।
এই কথাটার মানে কি? হুম
হুম, এখন ঘুমাও, আমি কথা বলতে চাচ্ছি না।
কি আবার মরে গেলে?
সরি, আবার শুরু করি।
আহ, আমি তোমাকে নিয়ে কখনোই জিততে পারবো না। আহ,
প্লিজ রাগ করো না। তারা রাগ করে থেকো না।
বাহ, তুমি তো এবার বেশ ভালোই জিতছ। গতবারের মতো করো না, হারলে কিন্তু টাকা দেবে।
ঠিক আছে ঠিক আছে।
<laughs> এবার তোমার চাল।
শোনো, তোমার মেয়ে চুপচাপ ওর কাছে বকুনি খেয়েই যাচ্ছে। আমাদের সাথে তো ও কখনো এমন করে না।
ছেলেটা আমাদের মেয়েকে ঝাড়ি মারে। চিন্তা করো না, লৌজুর সাথে আমি কথা বলবো।
ফালতু কথা বলো না তো। তুমি যখন লুজুর সামনে যাও তখন মনে হয় জোকের মুখে লবণ পড়েছে।
যখন আমরা লৌজুর আত্মীয় হব, প্রত্যেকদিন তোমাদের সবাইকে খাওয়াবো, কি বলো তোমরা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
গুলি করো, বাম দিকে, বাম দিকে মারো, এদিকে এদিকে, সাবধান, বাম দিকে, সাবধান।
হুম,
ফাইট করছো না কেন? হুম,
আমাদের মিডল ম্যানের কোনো প্রয়োজন নেই।
কি? দাঁড়াও চেলো, দাঁড়াও।
হ্যাঁ,
দাঁড়াও।
এই দাঁড়াও, কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছ তুমি?
চেলো, দৌড়াচ্ছ কেন? কোথায় যাচ্ছ তুমি?
আমাদের মিডলম্যান লাগবে না, সব ডিস্ট্রিবিউটর সরিয়ে ফেলা যাবে। আমরা ই বিজনেস রেভলিউশন করব।
দারুণ হবে।
ইন্টারনেটে থাকবে সুপার ডিস্ট্রিবিউটর। আগের B to B, B to C সব সরিয়ে ফেলবো। প্রোডাক্ট তৈরি হবে পৃথিবীর সবগুলো জায়গায়, আর সেটা ঠিক করে দেবে কাস্টমার। থাকবে অটোমেটিক প্রাইস কম্প্যারিজন আর ডিস্ট্রিবিউশন। ম্যাডাম, আমাদের কোম্পানি এই ধরনের নতুন প্রোডাক্ট তৈরি করবে।
তুমি আমাকে কি বলে ডাকলে?
চেনলু দাঁড়িয়ে আছে চায়নায়, your crossroad, সেই জাঙে শ্রদ্ধা জানাচ্ছে বিল গেটস আর স্টিভ জবসকে। সাবধান, তুমি আমার সাক্ষী আর পার্টনার।
কাই সাউদান দাঁড়িয়ে আছে চায়নায় your cross রোডে, শ্রদ্ধা জানাচ্ছে বিল গেটস আর সেই সাথে চেলোকে।
একটা জিনিয়াস কনসেপ্ট।
জিনিয়াস? ব্যাপারটা একটু খুলে বলবে? আমি আসলে ঠিক বুঝতে পারিনি, তবে আমি তোমার সাথে আছি।
হাই ফ্রেন্ড, খুবই ইন্টারেস্টিং একটা খবর আছে।
শিওর, বলে ফেলো তুমি।
রুয়ান ওয়াংশু ওয়্যারহাউসগুলো বিক্রি করবে।
তুমি এটা কিভাবে জানলে?
ও কয়েকটা পিআর কোম্পানিকে বলেছে, আমার কোম্পানিও আছে, সবগুলো ওভারসিজ ওয়্যারহাউস বিক্রি করবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যোগাযোগ রেখো।
জিতে গেছি।
দাবা খেলায় ভেবে চিনতে চাল দিতে হয়।
তাই মনে হচ্ছে হেরে গেছি।
আচ্ছা, কাল আবার খেলবো।
আঙ্কেল।
ঠিক আছে।
এসো আমরা শুরু করি।
তুমি কখন ফিরে আসবে? অনেকগুলো বিষয়ে তোমার ডিসিশন দরকার।
জায়গাটা তো ভালোই লাগছে, গাছ আর বৃষ্টির গন্ধ পাচ্ছি। তবে তোমাদের জেনারেশনের এই টাইপের স্মৃতি নেই। আর আমি যখন চোখ বন্ধ করি তখন ছেলেবেলায় ফিরে চলে যাই।
আমি বড় হয়েছি বিদেশে, আমার মধ্যে এরকম ফিলিংস নেই।
সবাই একদিন শেকড়ের কাছে ফিরে যায়, সেই দিন ঠিকই তুমি আসবে।
আচ্ছা,
শুনলাম ওয়্যার হাউসগুলো নাকি বিক্রি করে দিচ্ছ?
হ্যাঁ, কোম্পানির অবস্থা ভালো না, সেজন্য আমি দেই। লসটা আমি এখনও পোষাতে পারিনি। আমি আসলেই বিব্রত।
নর্থ আমেরিকার ওয়্যার হাউসটা তো বেশ ভালোই চলছে, ইউরোপের যেটা আছে আর দুবাইয়েরটাও খারাপ চলছে না। আমরা এড়িয়ে যাব ওয়েস্টার্ন ইউরোপ আর সেন্ট্রাল এশিয়া।
তুমি আমাকে সবসময় বলেছ, কিন্তু আমি তোমার কথা শুনিনি।
এখন তোমাকে আমি এটাই করতে বলছি। সময় বদলে গেছে, ওই বেল্ট আর রোড প্রজেক্ট, ভবিষ্যৎ এখন এখানেই। আমাদের জন্য একটা সুযোগ আছে, তাহলে এখন তুমি এগুলো ছেড়ে দিতে চাচ্ছ কেন?
বেল্ট আর রোড প্রজেক্টটা ভালোই, তবে এখনও সেটা একটা থিওরি। ওখানে অনেকগুলো ভেরিয়েবল। মনে হয় আরেকটা ঝুঁকি নেওয়া ঠিক হবে না।
চায়নার মানুষকে তুমি আসলে বুঝতে ভুল করেছ। আমরা এসব আগেও দেখেছি, তবে এখন ফ্যামিলি লিডার তো তুমি। আমি শুধু তোমাকে পরামর্শই দিতে পারি।
ভাইয়া, একটা দারুণ আইডিয়া আছে, তুমি কি শুনবে?
ইন্টারনেটে কিছু করার মানে এই না যে তুমি একজন জিনিয়াস।
না, এটা দারুণ। শোনো, একটা super online vending machine.
Operation ডিপার্টমেন্টের মিস্টার লিকে খবর দাও প্লিজ। ওনাকে আমার অফিসে আসতে বলো, সাথে প্রপোজালটাও নিয়ে আসতে বলো, ঠিক আছে?
ফোনটা একটু রাখো না, পুরনো মডেলে কাজ হয় না। আমার এখানে থাকবে অটোমেটিক প্রাইস কম্প্যারিজন, ডিস্ট্রিবিউশন আর লজিস্টিক্স।
বলেছি তো কোরিয়া আমাদের কাছে ইম্পর্ট্যান্ট। যত তাড়াতাড়ি পারো শিপিংয়ের ব্যবস্থা করে নাও।
ভাইয়া, আমার কথা কি তুমি শুনছো?
হ্যাঁ শুনছি, বলো।
এটা অনেক বড় একটা জিনিস। মিডলম্যানকে সরিয়ে দেব, তারপর থাকবে শুধু ওয়্যার হাউস আর লজিস্টিক্স।
মিস্টার লিকে জিজ্ঞেস করো ফুলের তোড়া কি পাঠানো হয়েছে? হ্যাঁ তাড়াতাড়ি। কি করছো তুমি?
আমি কথা বলছি, তুমি শুনছো না। তুমি শুধু নিজের ব্যবসা নিয়ে ব্যস্ত আছো।
এটাও কি শপিং মলের সেই ভেন্ডিং মেশিনের মতো?
এটা ওটার মতো না, আমারটা অনলাইন।
ও, তার মানে এটা করবে তুমি স্মার্টফোন দিয়ে, মানে মাউস ক্লিক করেই তাতেই বিক্রি হয়ে যাবে, তাই তো?
এভাবে বলো না তো।
ওর কথাটা একটু শোনো, ঝগড়া করলে আমি এখানে কাজ করতে পারছি না।
যাও আন্টি, দেখো না।
আমি বুঝতে পেরেছি, চেনলু ঠিক বলছে। পেজার আর ভেন্ডিং মেশিন কি কানেক্ট করা যায়? এখন তো পেজার বলে কিছু নেই।
আচ্ছা শোনো, আমার হাতে একদম সময় নেই, করো তুমি তোমার যা মনে হয়।
আবার এসেছো? যাও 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 এখান থেকে। খেয়ে দেখো, আজ মুরগি আমি রান্না করেছি।
তুমি খুব ভালো রান্না করে আমাকে খাওয়াচ্ছ।
হুম,
আচ্ছা, আমি খেয়ে দেখি।
খাও।
হুম, খুব মজা হয়েছে, সত্যি মজা।
তাই নাকি?
হুম, আরে আমাকে টাকা দিচ্ছ কেন?
মুরগিটা আমার বাগানের ফুল খেয়েছে, মাংস তো খেতে ভালো হবেই।
হুম হুম, তুমি আমার মুরগি রান্না করেছো?
হ্যাঁ, আমি তো মিথ্যা বলছি না।
না, আমি সেটা বলিনি। তোমার তো অনেকগুলো ফুলের গাছ, আমার মাত্র কয়েকটা মুরগি, ওরা আর কত খাবে? ঠিক আছে, বাদ দাও। আসলে তুমি এটা দিয়েছো আমাকে রাগিয়ে দেওয়ার জন্যে।
তোমার মুরগিগুলোকে ভদ্রতা শেখাও না কেন?
তার মানে কি বলছো তুমি? আমাকে উস্কে দিচ্ছ?
এর কোনো মানে কি আছে? তুমি মাংসও খেয়েছো আর টাকাটাও নিয়েছো। আমার কাজ এখানেই শেষ।
কোথায় যাচ্ছ তুমি? দাঁড়াও, তুমি আমাকে উত্তেজিত করে দিয়েছো। এখন আমাকে সবকিছু বুঝিয়ে বলতে হবে।
তুমি কিভাবে শুনতে চাও? এভাবেও বলতে পারি। আমি কথা দিচ্ছি, বাগানে যে কয়টা মুরগি আসবে তার সব কয়টাকেই রান্না করব।
হ্যাঁ?
এখন বুঝতে পেরেছ?
আমার মুরগিগুলো।
এই রিসার্চ সেন্টার প্রতিষ্ঠা করেছে চেনলু আর কাই সাওদান। আমরা তৈরি করব নতুন একটা অনলাইন মার্কেট প্লেস, আর সমাজের জন্য তৈরি করব উজ্জ্বল একটা ভবিষ্যৎ।
হুম।
আমার সব টাকা আর তোমার আশি হাজার ইউয়ান গেল অফিস ভাড়ার পেছনে।
স্টিভ জবসও গ্যারেজ থেকে শুরু করেছিল।
সাবধান, আমি জানতামই না তুমি এত আশাবাদী।
এই হাতুড়ির ধাম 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 শব্দ বন্ধ করো।
আমি আবার তোমার কি করলাম বলো তো?
তোমার এই শব্দ আমাকে বিরক্ত করছে। এটা কি তোমার জায়গা না আমার?
এটা একটা পাবলিক এরিয়া।
হ্যাঁ, আমিও জানি এটা পাবলিক এরিয়া। এখানে আমি মাঝে মধ্যে একটু আরাম করে বসি, আর এখন তুমি সব ছড়িয়ে বসেছো এখানে চোখের সামনে। আমাকে জিজ্ঞেস করেছিলে তুমি একবারও?
তোমাকে কেন জিজ্ঞেস করব?
কেন করবে না? বাড়িটা তোমার একার না, এখানে আমিও থাকি। কিন্তু আমার মতামত কি একবারও নিয়েছো? আমি কি বলেছিলাম এখানে কাজ করো? মাথা নাড়াচ্ছ কেন?
আরে আরে, এটা আবার কি করছো? হ্যাঁ, ওই যে জায়গা তো আছে,
রাস্তা আটকে রেখেছো, ওই পাশে যেতে হবে আমার। এভাবে রাখলে যায় কিভাবে? আর এই,
দাঁড়াও আমি তোমাকে দেখাচ্ছি কিভাবে যেতে হবে। আমি পারলে তুমি পারবে না কেন বলো তো?
হ্যাঁ তুমি পারতে পারো, আমি পারি না। এটা একটা রাস্তা, তুমি সবকিছু রাস্তার উপরে ফেলে রেখেছো, তাহলে আমি যাব কিভাবে? চেনচিয়াং হো, এইভাবে মাথা নাড়বে না। তোমার কাজ দেখেই বোঝা যায় তুমি এক নাম্বার স্বার্থপর, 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 আর সারা জীবন এরকমই থাকবে। তোমার সাথে কথাই বলতে চাই না।
ছোটবেলায় গাছ আর দেয়াল বেয়ে উপরে ওঠার কথা কে বলতো সবার আগে বলো তো? হুম, জিমন্যাস্টের মতো। তাই আমি ভেবেছিলাম যে তোমার জন্য কাঠের একটা বড় মই বানাই, যাতে মই বেয়ে বেয়ে উপরে উঠতে পারো তুমি। এই গাছটা হাজার বছরের পুরনো। এসব আমি কার জন্য করছি? হ্যাঁ, এসব করার কোনো দরকারই ছিল না আমার।
এই না না না, তুমি আমার মই বেয়ে উঠবে না।
তোমার মই? এটাতে উঠতে চেয়েছিল কে?
তুমি।
এটা আমার মই। উপরে যাবো আর দেখবো কি করছো।
আমি আমার মত বদলাচ্ছি, তোমার জন্য কোনো মই বানাবো না। না, বানাবো না, আমি কখনো বানাবো না।
তুমি তো বানিয়েই ফেলেছো, এখন মত বদলাবে তুমি?
নামো, আরো ভালো মই বানাবো, কিন্তু এটা থাকবে না।
এই রাখো।
কালকে আমি এগুলোর সব খুলে ফেলবো।
কি বললে তুমি?
হ্যাঁ, ঠিকই শুনেছ।
তুমি এটা খুলে ফেলবে?
হ্যাঁ, কালকেই,
তাহলে তোমার এখনই এই কাজটা শুরু করে দেওয়া উচিত।
কালকের মধ্যেই সব হয়ে যাবে, তুমি এসে দেখে যেও।
আমি এই জিনিসটা আর দেখতে চাই না। তোমার এই মই আমি আর দেখতে চাই না জিমাও, ঠিক তোমাকেও আর কোনোদিন দেখতে চাই না।
হ্যাঁ, দেখবে না, আমি কথা দিচ্ছি।
ইউজি হচ্ছে চাইনিজ অ্যাক্সেসরিজের ডিস্ট্রিবিউশন সেন্টারের পুরো মার্কেটের পঁচাত্তর পার্সেন্ট দখল করে আছে।
মিস্টার সুয়াং,
আপনারা এখন যান, আমরা এই ব্যাপারে পরে কথা বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মিস্টার সুয়াং,
আপনি এখন যেতে পারেন।
আচ্ছা।
কি হয়েছে
এগুলো ওই ওয়্যারহাউসেরই ম্যাটেরিয়াল। ঠিকই বলেছিলে, রুয়ান ওয়াংশু মাখিয়ে ফেলেছে, সেই জন্যই বিক্রি করবে।
বুঝলে তুমি? এগুলো এখন সব আমার।
তার মানে আমি ছিলাম সবসময় তোমার গোয়েন্দাই তো?
তুমি এখন তোমার কোম্পানির নামে ওদের সাথে কথা বলো, একটু সময় নাও, ওরা কথা বলুক।
তারপরে
আমি হোমওয়ার্কটা করি, তারপর তোমাকে জানাচ্ছি। আর এখন থেকে তুমি আমার অফিসে এসো না, আমরা লোকজনের সামনে দেখা করব না, ঠিক আছে?
শুনে অবাক হচ্ছি।
তুমি রুয়ানকে চেনো না।
এই, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ, হর্ন বাজাও, সরতে বলো।
এই রাস্তায় গাড়ি নিয়ে যেতে পারবে না, গতকাল বৃষ্টি হয়ে কাদা জমে গেছে।
যাও দেখে আসো তাড়াতাড়ি।
এটা কিরকম গাড়ি জানো? এটা হচ্ছে ফোর হুইল ড্রাইভ, যেতে পারবে না কেন?
এইট হুইল ড্রাইভ হলেও যেতে পারবে না।
এটা কিছুতেই মানতে পারলাম না।
বস, মনে হচ্ছে একটু ঝামেলা আছে।
কি আরে চলো তো, আরে চলো,
এখানে এলে ঝামেলায় পড়বে।
চলো তো। অন্যের ব্যাপারে নাক গলাচ্ছ কেন?
আমি আবার নাক গলালাম কখন?
এই যে এতক্ষণ কি করলে তুমি?
ও সরি,
ধ্যাত্তেরি, কি হয়েছে? দেখি এটা খোলো, খোলো তো।
তুমি থামলে কেন?
একটু দেখি না,
কি বলেছিলাম?
যাচ্ছি, দাঁড়াও।
ঠিক করতে পারবে?
দেখা শেষ হয়েছে না? এবার চলো।
কি হয়েছে কিছুই তো বুঝতে পারছি না।
তাহলে তোমাকে আনলাম কেন? আঙ্কেল, আঙ্কেল, গ্রাম থেকে কয়েকজন লোক আনবে, ওরা গাড়িটা একটু ঠেলে দেবে। ওদেরকে বলো আমার নাম ওয়েই, নামেই চিনবে। এই টাকাটা রাখো, আরো দিচ্ছি। এতে হয়ে যাবে আঙ্কেল। আঙ্কেল,
ড্রাইভারকে ওয়্যার কানেক্টর চেক করতে বলো।
কি জিনিস?
ওয়্যার কানেক্টর
শুনলে তো, চেক করো, চেক করো।
ওয়্যার কানেক্টর
ওয়্যার কানেক্টর কি জিনিস জানো তুমি?
পরে এক সময় তোমার কাছ থেকে জেনে নেব।
মিস্টার সোয়াং, আপনি কোন ধরনের জিনিস খুঁজছেন?
সেটা নিয়ে আমি তোমার সাথে কথা বলবো না, তুমি জায়গা দেখাও।
আজকেই তুমি আমার সব টাকা ফেরত দেবে, না হলে আমি এই দোকানটা ভেঙে ফেলবো।
আরে আরে বাবা, কি করছো এসব?
আরে পাতার নিচে দেখেছো?
আমি শ্রিম্প চাই, মাছ না।
তাও ধরবো, কিন্তু তুমি তো একটাও ধরতে পারোনি। সারাদিন তুমি চেষ্টা করলে।
পাঁচ লাখ ইউয়ান।
লোকটা ঠিক বলছে না। তোমাকে কত দিয়েছে? মনে হয় বেশি দেয়নি।
<laughs> আমার হয়ে যাবে, তবে আরও কিছু টাকা দরকার। ও, এখন জিজ্ঞেস করবে টাকা দিয়ে কি করব।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。